তো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো আজকে রাধানগরের সেই D Music. বন্ধুরা, সেই D Music যার কিন্তু four bass six top, four bass six top, সেই D Music যে কিন্তু যেখানে যায় সেখানে নাম কামায়। চারিদিকে অনেক কম্পিটিশান করেছে, অনেক কম্পিটিশান করেছে D Music. মাধবপুর, মাধবপুরে কিন্তু বিশাল মাপের একটা রেজাল্ট ছিল। আমি ডি মিউজিককে প্রথম মাধবপুরে দেখেছিলাম, তারপরে কিন্তু গোডাউন রিভিউ ভিডিও আছে, তোমরা দেখে আসতে পারো। চ্যানেলে কিন্তু গোডাউন রিভিউ ভিডিও আছে, ডি মিউজিকের গোডাউন রিভিউ ভিডিও তোমরা দেখে আসতে পারো। কী কী মান রয়েছে, কী কী মেশিন সেট আপ রয়েছে, সব রকম তোমাদেরকে দেখিয়েছি সেই ডি মিউজিকের গোডাউন রিভিউর যে ভিডিওটা ছিল তার মধ্যে। আজকে দেখাবো কিন্তু D Music. ডি মিউজিকের মানে অনেকে ভাবছে যে ডি মিউজিককে ভুলে গেছি, কিন্তু ডি মিউজিকের যে প্রেশার এ কিন্তু ভোলা যাবে না। এর যা প্রেশার, এই ফোর বেস সিক্স টপ, অনেকেরই ফোর বেস সিক্স টপ আছে, এইট বেস এইট এইট সিক্সের পুরো সিক্সের বেস সিক্সের টপও আছে, কিন্তু এর যা প্রেশার সত্যি বন্ধুরা মারাত্মক। একটা সেট আপটা দেখতে লাগছে, সে লুকটা একটা আলাদা, নীল কালারের পুরো সেট আপ। ডি এর পরে মিউজিকের একটা চিহ্ন আছে, মানে একটা লোগো আছে, D Music. বন্ধুরা, D Music রাধানগরের D Music, ঘাটাল রাধানগরের D Music কিন্তু বিশাল মাপের, চারিদিকে বহু জায়গায় ভাড়ায় গেছে, বিশাল কিন্তু একটা নাম রয়েছে ডি মিউজিকের। যাই হোক, তোমাদেরকে বেশি কথা বাড়াবো না, আজকে দেখাবো ডাইরেক্ট D Music কেমন বাজছে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবে আর কিন্তু কমেন্ট করে জানাবে ডি মিউজিককে তোমরা কতটা ভালোবাসো, ডি মিউজিকের কেমন ফ্যান ফলোয়ার্স আছে আমি খালি দেখতে চাই। কারণ পাওয়ার, বর্মন এ সকল বড় বড় সেট আপের, টাইটানিকের আরও অনেক বড় বড় সেট আপ আছে, তাদের কিন্তু ফ্যান ফলোয়ার্স প্রচুর। আমি খালি দেখতে চাই D Music আজকে আমাদের ঘাটালের সেট আপ ডি মিউজিকের কত ফ্যান ফলোয়ার্স আছে, খালি দেখবো। কমেন্ট সেকশানে গিয়ে সবাই লিখবে আর চেক করবে যারা ডি মিউজিককে ভালোবাসে যে কতটা পার কত পার্সেন্ট সবাই ভালোবাসে ডি মিউজিককে, ডি মিউজিকের ফ্যান ফলোয়ার্স কত। কারণ D Music কিন্তু বিশাল মাপের একটা রেজাল্ট করে, যেখানে যায় কিন্তু একটা বিশাল মাপের রেজাল্ট করে। ডি মিউজিকের সত্যি একটা আলাদা প্রেশার আছে, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। D Music সত্যি বিশাল মাপের ভালো বাজে। ওটা যেটা দেখাচ্ছি তোমাদেরকে ওটা চলছিল, জায়গাটার নামটা আপাতত ভুলে গেছি, তবে এসকে মিউজিকের সঙ্গে কম্পিটিশান করছিল। জায়গাটা কুঠিঘাটের সামনাসামনি জায়গা, কুঠিঘাটের সামনাসামনি জায়গাটা নামটা আপাতত ভুলে গেছি। ওই বন্ধুরা, এটা কিন্তু চলছিল কালী পূজার সময় মনে হয় চলছিল। হ্যাঁ বন্ধুরা, কালী পূজার সময় চলছিল। এসকে মিউজিকের সঙ্গে কিন্তু একটা বিশাল মাপের কম্পিটিশান করছিল সেট আপটা।
তারও কিন্তু ছিল টু এর বেস থ্রির মিড, তারও কিন্তু ভিডিও আসবে পরপর। তো অনেকদিন কিন্তু এখন ভিডিও নেই, ভাবলাম তোমাদেরকে ডি মিউজিককে দেখা, অনেকদিন তোমাদেরকে ডি মিউজিককে দেখাইনি, তোমরাও একই ভিডিও দিয়ে দিয়ে বোরিং হয়ে গেছো। তো আগে দেখাবো D Music. চলো D Music দেখবে আর কিন্তু কমেন্ট করবে, কমেন্ট না করলে হবে না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সামনে সরস্বতী পুজো, প্রচুর প্রচুর কম্পিটিশান আছে, বক্স লাভার তো খুব খুশি কারণ তারা কম্পিটিশান দেখতে পাবে। তো চলো দেখতে থাকো ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা বাই, শেষ পর্যন্ত দেখবে।
I say M X Remix.